জানেন জগন্নাথদেবের হাত কেন নেই? কেন কাঠের তৈরি হয়েছিল জগন্নাথ মূর্তি? পুরাণ অনুসারে কলিঙ্গের রাজ্যের রাজা ইন্দ্রদ্যুম্ন ভগবান বিষ্ণুর মূর্তি স্থাপনের সংকল্প করেন, কিন্তু কিভাবে মূর্তি তৈরি হবে তা নিয়ে তিনি চিন্তায় পড়ে যান। তখন রাজা ব্রহ্মার উপদেশে তিনি ভগবান বিষ্ণুর ধ্যান করেন। বিষ্ণু স্বপ্নে রাজাকে জানান সমুদ্রের ভেসে আসা নিম গাছের গুঁড়ি থেকে তার মূর্তি নির্মাণ করতে হবে। রাজা সেই গুঁড়ি সংগ্রহ করেন এবং মূর্তি নির্মাণের জন্য একজন শিল্পীর সন্ধান করেন। তখন দেবশিল্পী বিশ্বকর্মা এক বৃদ্ধ ব্রাহ্মণের ছদ্মবেশে রাজার কাছে আসেন এবং তিনি রাজাকে শর্ত দেন, তিনি দরজা বন্ধ করে কাজ করবে, কেউ ভিতরে ঢুকতে পারবে না। যদি কেউ ভিতরে ঢুকে পড়ে তবে তিনি কাজ অসম্পূর্ণ রেখে চলে যাবেন। রাজা ও রানী প্রতিদিন খোদাইয়ের শব্দ শুনতেন। হঠাৎ একদিন খোদাইয়ের শব্দ বন্ধ হয়ে যায়। তখন রানী কৌতূহলে দরজা খুলে ফেলেন এবং দেখতে পেলেন মূর্তি অসম্পূর্ণ হয়ে আছে, হাত ও পা পুরোপুরি গড়া হয়নি আর বিশ্বকর্মা অন্তর্ধান করেছে। বলা হয় যে জগন্নাথ দেবের হাত নেই কারণ মূর্তি নির্মাণের সময় শিল্পী বিশ্বকর্মা অসম্পূর্ণ রেখে চলে যান। রাজা ও রানী বিশ্বকর্মার শর্ত ভঙ্গ করেছিলেন, তাই তিনি মূর্তি অসম্পূর্ণ রেখে সেখান থেকে চলে যান। আর এই অসম্পূর্ণ মূর্তি ঈশ্বরের ইচ্ছা বলে পূজিত হয় এবং আজও পুরীর মন্দিরে এই রূপে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবীর পূজিত হয়।